আমার রাসূল বলেছেন, নিয়তকে খাঁটি করো, খালেস করো, তোমার ঈমানকে খালেস করো, খাঁটি করো। নিয়ত যদি খালেস হয়, ঈমান যদি পরিপূর্ণ হয়, খাঁটি হয়, কোনো ভেজাল না থাকে, অল্প আমল থাকলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই অল্প আমল বলতে কি? এক ওয়াক্ত নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত পড়বো না, না এমনটা না। যে আমল না করলে আল্লাহর কাছে জবাবদিহি হওয়া লাগবে। অর্থাৎ সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব, ফরজ এগুলোই যদি আমল করো ইখলাসের সাথে, নিয়ত যদি খাঁটি থাকে, খুলুসিয়ত থাকে, ঈমান ঠিক থাকে, ইতমিনান ইয়াকিন ঠিক থাকে, তাহাজ্জুদ না হলেও আল্লাহ ক্ষমা করবেন, নফল না হলেও আল্লাহ ক্ষমা করবেন। আর ইখলাস ছাড়া তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন জিকির করতে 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 যদি মারাও যায়, এই আমল দিয়া আল্লাহর দরবারে নাজাত পাওয়া যাবে না। এজন্য নিয়তকে খাঁটি করা লাগবে। নিয়তের এত দাম, নিয়তের এত পাওয়ার। এই পৃথিবীতে এমন এমন ইতিহাস আছে, শুধুমাত্র নিয়তের কারণে, নিয়তের মধ্যে গরমিল না থাকার কারণে বহু পাপীকে আল্লাহ ক্ষমা করে আল্লাহর ওলি বানায় দিয়েছেন। এই যে দুনিয়ায় মানুষ দান সদকা করে, নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, হজ করে, যাকাত দেয়, জিকির করে, তালিম করে, দ্বীনের আয়োজন করে, এই নিয়তগুলো কিসের জন্য যে আয়োজন করে তার ভেতরে নিয়ত সে জানে। প্রত্যেকটা মানুষের নিয়তকে এমন ভাবে খালেস করা লাগবে। একটা সাদা গ্লাস, কাচের গ্লাসের মধ্যে যদি পানি রাখে, একটা ময়লা যদি থাকে দেখা যায়, এই একটা ময়লাও নিয়তের মধ্যে থাকতে পারবে না। এমনকি পানির ফেনা থাকলে সেটাও দেখা যায়, নিয়তের মধ্যে ফেনাও থাকতে পারবে না। একদম নিয়তকে খাঁটি করে তারপরে নিজের আমল করা লাগবে, আমল লাগবে, নির্ভেজাল লাগবে, আমলের মধ্যে ত্রুটি থাকা যাবে না। গুনাহ নিয়ত যদি ভালো করেও করে তবুও গুনাহ। গুনার ক্ষেত্রে নিয়তের কোনো ব্যাপার নেই, গুনাহ করলেই গুনাহ। আর নেকের ক্ষেত্রে নিয়তের ব্যাপার আছে। নেকের ক্ষেত্রে নিয়ত যদি ভালো হয় আল্লাহ আমলকে কবুল করবেন। আর যদি নিয়ত ভালো না হয় ওই আমলকে আল্লাহ আগুনে যেমন লাকড়ি পোড়ায়া ভস্ম করে দেয়, তদ্রূপ আমলকেও পোড়ায়া ভস্ম করে দেবে। এজন্য নিয়তকে খাঁটি বানাও। আমলের সাথে খুলুসিয়ত এর কোনো বিকল্প নাই। তুমি জিকির করলে মানুষ তোমাকে জাকির বলবে, জিকিরকারী বলবে, দিনদার বলবে, আল্লাহ ওয়ালা বলবে। নিয়তটা যদি এমন হয় তোমার জিকিরও শেষ, তোমার পরকাল বরবাদ, জিকির দিয়া কোনো লাভ হবে না। আর যদি তোমার অন্তরের মধ্যে নিয়ত থাকে, কে কি বললো আমার দেখার দরকার নাই, আমার হাত দিয়া হাতের কাজ করি, পা দিয়া পায়ের কাজ করি, জবান কোনো কাজে লাগে না। আমি হাত দিয়া কাজ করব আর জবানে আমার আল্লাহ জিকির করব। আমি পা দিয়া চলবো, জবানে আমি জিকির করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মানুষ পাগল বলে বলো, দুনিয়ার মানুষ মন্দ বলে বলো, দুনিয়ার মানুষ খারাপ বলে বলো, দুনিয়ার মানুষ তিরস্কার করে বলো, আমার মনের নিয়ত কেমন এটা আমি জানি, আর আমার আল্লাহ জানে। আমার আল্লাহ যদি আমার উপরে রাজি খুশি হয়ে যায়, এই দুনিয়ার মানুষ যদি আমাকে নিন্দাও করে, এমনকি ভুল বশত যদি জুতার মালাও পরায়, আমি এই দুনিয়ার নিন্দা অপমানের পরোয়া করি না। আর যদি দুনিয়ার মানুষ সম্মান দিতে দিতে আমাকে আসমানে উঠে ফলায় ফুলের মালা পড়ায় ঘুরায়, আমাকে যদি সবার উপরে সম্মানের আসন দিয়া বসায়, আর আমার আল্লাহর কাছে আমি যদি পছন্দশীল না হই, আল্লাহ যদি আমাকে পছন্দ না করে, আমার এই দুনিয়ার ফুলের মালা কোনো কাজে আসবে না। বরং দুনিয়ার মানুষ ফুলের মালা দিলে ফেরেশতারা তিরস্কার করে, একটা নাফরমানকে ফুলের মালা দিচ্ছিস, ওই কবর অপেক্ষায় তাকে তিরস্কার করে বলে, আয় আয় দুনিয়ার সম্মান শেষ করে আমার গর্ভে আয়, আমি মাটি তো কিছুই করতে পারি না, মনে করেছিস আমার উপর দিয়ে জানো না আমার ধৈর্য কেমন? আমি মাটি আমার চাইতে বেশি ধৈর্য এই পৃথিবীর আর কারো নাই। আমি তোদের সবাইকে বহন করে চলি, কত জোরে জোরে আঘাত দেয়, আমি মাটি কিচ্ছু বলি না। কিন্তু আল্লাহ আমাকে বলে দিয়েছেন, এ মাটি আমার বনি আদম, আমার বান্দা তোর উপরে হাত দে, খবরদার। আল্লাহ দেখা দিয়েছেন, বান্দা জমিন আমি রাখছি তোর বিছানা বানাইয়া, যদি একবার বলি হে জমিন নড়াচড়া শুরু কর, একবার এক মুহূর্তের ভূমিকম্পে দুনিয়াটা আল্লাহ লয় করে দিতে পারে। ওই মাটি বলে আল্লাহ বলে দিয়েছেন, এজন্য আমি তোদেরকে বহন করি, কিন্তু জানিস না যদি নাফরমান বেঈমান হইয়া কবরে আসিস, দুনিয়ার মানুষ কত সম্মান করলো, কত ভালোবাসলো, কিন্তু তুই জানিস না এই কবরটা কত খারাপ, এই মাটি কত খারাপ।
কবর দৈনিক ডাকে আর বলে, হে বনি আদম, আমি কবর কিন্তু ভালো জায়গা না, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আমি কবর কিন্তু জাহান্নামের আগুনের গাড়া। যদি বেঈমান নাফরমান হয়ে কবরে আসবি, আমি কবরের মাটি দুই দিক থেকে এমন ভাবে চাপ মারব, ডান পাজরের হাড্ডিগুলো ভেঙে চলে বাম পাজরে চলে যাবে,
বাম পাজরের হাড্ডিগুলো ভেঙে চলে ডান পাজরে চলে যাবে, পালাইতেও পারবি না, দৌড়াইতেও পারবি না।
এজন্য নিয়তকে এমন ভাবে খাঁটি বানাও, অন্তরকে এমন ভাবে খুলুসিয়াত দিয়া ভরে ফেলাও, এমন ভাবে তাকওয়া অর্জন করো, দুনিয়ার কে কি বলল, কার কথায় কান দেব, কোনো কথায় কান দেওয়ার দরকার নাই, কারো কথা শোনার দরকার নাই।
এই দুনিয়ার মানুষ, এমনকি আমার ছেলে, আমার মেয়ে, আমার বাবা, আমার মা, আমার স্ত্রী, আমার সন্তান, ওরা আমার সঙ্গে কবরে যাবে না। কি হবে ওদের কথায়? যারা সমালোচনা করবে, তিরস্কার করবে, ওদের কথায় কি হবে? ওরা তো আমাকে ভাতও দেয় না, আমাকে জান্নাতের সুপারিশ করতে পারবে না।
আমার হিসাব যেহেতু আমাকে দেওয়া লাগবে, অতএব আমাকে নিজেকে তৈরি নিজেরই করা লাগবে। নিজেকে তৈরি করো আমার ভাই, এমন ভাবে তৈরি করো আল্লাহর দয়া যাতে আমার উপরে হয়। নিজের আমল দিয়ে তো নাজাত পাওয়ার কোনো সুযোগ নাই। ইখলাস যতই বাড়াইতে চাই পারি না, নিয়ত যত খাঁটি বানাইতে চাই পারি না।
গুনাহ থেকে যত দূরে সরতে চাই পারি না, গুনাহ তো হইয়াই যায়, হইয়াই যায়, হইয়াই যায়। এ ইবাদত দিয়ে কিয়ামতে কেউ মাপ পাবে না, আল্লাহর দয়া ছাড়া কেউ মাপ পাবে না। দয়া যদি পাইতে হয় গুনাহ হইয়া গেলে সাথে সাথে তওবা করা, সাথে সাথে তওবা করা। নিয়ত করে নামছি আজকে বাজারে যাব, একটা মিথ্যাও বলবো না, অনর্থক কথাও বলবো না, গীবতও করবো না, কাউকে গালিও দেব না, কিন্তু নিয়ত তো ভালোই করেছিলাম, অসতর্কতামূলক একটা গালি বের হয়ে গেছে, সাথে সাথে তওবা করো, অনুতপ্ত হও। ভুল বশত একটা মিথ্যা কথা বলেছি, আল্লাহর কাছে তওবা করার বলো আল্লাহ, এতবার চেষ্টা করি নিয়ত খাঁটি বানাবার পারি না, মিথ্যা বের হয়ে গেছে, আল্লাহ আপনি তো ক্ষমাকারী, আপনি তো আমার আল্লাহ, আমি আপনার বান্দা, আপনি যদি ক্ষমা না করেন উপায় হবে না। আল্লাহ আমাদের নিয়তকে খালেস করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমরা গুনাহগার, আপনার গুনাহ করার মালিক, আপনি ক্ষমা করার মালিক। তোরে কুকারি মাদত কর দে, জুরমে বে আন্দাজা বে হাদ কর দে, মগফিরত দারদ উম্মিদ লুৎফে তু, যাকে খোদা ফরমুদায়ে লা তাকনাতু। বুজুর্গোं की बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले आए खुदाया। ওগো আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলছি। আয় আল্লাহ, আমাদের মাইকের আওয়াজের সাথে অনেকে দূর দূরান্তে আসতে পারে নাই, বুঝতেও পারে নাই। আল্লাহ দোয়ার সঙ্গে হাত উঠাইছে, অনেক মহিলারাও হাত উঠাইছে, সবার মনের নেক আশা পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন। কতদিন বাঁচবো জানি
আহা, মরণের কথা বলা যায় না। ওই কলরবের শিল্পী ছোট একটা ছেলে আনোয়ার খালি অ্যাক্সিডেন্ট হয়ে এখন আইসিইউতে আছে, জীবন সংকট আপন্ন। কোন সময় যেন মরা তো লাগবেই, কোনো না কোনো ভাবে মরব। আল্লাহ, ইমান সারা মউত দিয়ে না। আল্লাহ তিন দিন মাহফিলকে কবুল করে নেন। সামনে কোথায় কি লাগবে জানি না, আপনি গায়ে দিয়া পূরণ করে দেন। আল্লাহ অযোগ্য দুর্বল, আল্লাহ আমি গুনাহগার, অন্তরের খবর তো আপনি জানেন রে আল্লাহ, যেখানে যা লাগবে আপনার গায়ে দিয়ে আপনি পূরণ করে দিন আল্লাহ। আপনার মেহমান আসবে অনেক দূর দূরান্ত থেকে, হয়তো অনেকে পথে আছে, আল্লাহ নিরাপদে মাহফিলে পৌঁছাইয়া দিয়ে। এই মাহফিলে তিন দিনে যারা আসবে সবাইকে আপনি কবুল করেন আল্লাহ। দূর দূরান্ত থেকে আসার জন্য যারা নিয়ত করেছে সহি সালামতে আসার তৌফিক দিয়ে দেন আল্লাহ। এই মাহফিলে আয়োজন করতে আল্লাহ আপনার কিছু দিনই খাদেম দিন রাত কত পরিশ্রম করতেছে, খাওয়া নাই ঘুম নাই, আমিও খবর দিতে পারি নাই, খাবার খাইছে কিনা খোঁজ নিতে পারি নাই, নিঃস্বার্থভাবে পাগলের মতো শুধু কাজই করে যায়। আল্লাহ তাদেরকে আমি কিছুই দিতে পারি নাই, আপনি তাদেরকে দিয়া ভরে ফেলেন, দুনিয়ায় দেন, জান্নাতেও দেন। আল্লাহ ঘরের মহিলারা অনেক পরিশ্রম করতেছে, আল্লাহ তাদেরকে আপনি কবুল করেন আল্লাহ। এই বাজার ব্যবসায়ী এলাকাবাসী আমার ভাইদের সবাইকে কবুল করেন আল্লাহ। আল্লাহ যারা বয়ান করবে তাদের জবান থেকে এমন কিছু কথা বের করে দিয়ে যাতে সবার দিনই ফায়দা হয়ে যায়। আল্লাহ মহিউসুন্নাহর ছাত্র শিক্ষকরা, বিশেষ করে শিক্ষকরা সারা রাত আজকেও ঘুমায় না, অনেক পরিশ্রম করতেছে। আল্লাহ কত সময় বুঝে না বুঝে রাগারাগি করি, চিল্লা চিল্লি করি, তবু হাসি মুখে মেনে নেয় দিনের স্বার্থে। আল্লাহ আমাদেরকে এভাবে মিলে মিশে দিনের খেদমত করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ আমাদের দোয়ার খবর নবীজির রওজা মুবারকে পৌঁছে দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মুতাআল্লিকিন, মুহিব্বিন, সাগরের পীর মুরিদ স্বামী স্ত্রী অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছে দেন। আমরা যারা বেঁচে আছি নেক হায়াত দারাজ করেন, এই এলাকায় যত মুসলিম কবর আছে কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, এই মসজিদ ময়দানে মাহফিল, এই ময়দানে মসজিদে যারা জমি দিয়েছেন, জায়গা দিয়েছেন, অর্থ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, মসজিদ কমিটি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম যারা বিগত দিনে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে, সবাইকে আপনি কবুল করেন, দ্বীনের পথে চলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।